আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকে আমরা শিখব সপ্তম শ্রেণীর অনুশীলনী 4.2 এর বীজগণিতীয় রাশির 24 নং থেকে সমাধান। তো চলো শুরু করা যাক। আচ্ছা, আমরা এখানে দেখতে পাচ্ছি দুইটা রাশি আছে। কমার আগে যে রাশিটা আছে এটাকে বলা হয় প্রথম রাশি অ্যান্ড কমার পরে যেটা আছে এটাকে বলা হয় দ্বিতীয় রাশি। তো আমরা এখানে প্রথমে লিখে নিব যে প্রথম রাশিকে দ্বিতীয় রাশি দ্বারা ভাগ করি। আচ্ছা, আমরা লিখে নিলাম। তো এখন এখানে এটা হচ্ছে কি দ্বিতীয় রাশি আর এটা হচ্ছে প্রথম রাশি। তো এখানে প্রথম রাশিটাকে বলা হবে ভাজক অ্যান্ড যেটাকে ভাগ করব সেটাকে বলা হবে ভাজ্য। তো ভাজক দিয়ে তো আমরা ভাজ্যকে ভাগ করব, তাই না? তো ভাজকটা আমরা এখানে লিখব 4a square minus b square, আর এটা হচ্ছে কি আমাদের ভাজ্য 4a to the power 4। আচ্ছা, এখন আমরা ভাগ করব। তো এখানে ভাজকের প্রথম পদ দিয়ে আমরা এখানে ভাজ্যের প্রথম পদকে ভাগ করব। তো দেখো 4a square দিয়ে যদি 4a to the power 4 কে ভাগ করি তাহলে আসি কি 4 করব। দেখো 4 4 কাটা, আর এখানে a square আর হলো কি a to the power 4, মানে a square দিয়ে যদি a to the power 4 কে ভাগ করি তাহলে আমাদের ভাগফল আসে a square. এই জিনিসটা হলো কিভাবে, এখানে a to the power 4 মানে কি 4 আছে না উপরে, তার মানে 4টা a গুণ করলে হবে a to the power 4। এরকম 4টা a যদি গুণ করি তাহলে হয় কত a to the power 4। আর এখানে কি a square মানে দুইটা a গুণ করলে হবে a square. তো এই দুইটা a দিয়ে আমরা এখানে 4টা a কে ভাগ করব, মানে এই দুইটা a দুইটা a কাটা, আর থাকবে কয়টা দুইটা, আর এই দুইটা গুণ করলে আবার আসে a square, ঠিক আছে? তার মানে 4a square দিয়ে যদি 4a to the power 4 কে ভাগ করি তাহলে a square, এটা হচ্ছে আমাদের ভাগফল। তো এখানে বসাবো এটা a square. আচ্ছা, এখন এই ভাগফল নিয়ে আমরা কাজ করবো। এখন a square দিয়ে আমরা এখানে ভাজকের যে পদগুলো আছে প্রত্যেকটা পদকে গুণ করব। তো a square দিয়ে যদি 4a স্কয়ারকে গুণ করি তাহলে আসে কত, 4a স্কয়ারকে আমরা গুণ করব a square দ্বারা। দেখো a square দিয়ে যদি a স্কয়ারকে গুণ করি তাহলে আসে a to the power 4, আর এখানে 4। হ্যাঁ, তো এখানে একটা জিনিস মনে রাখবা, গুণ করার সময় পাওয়ার যেই পাওয়ারগুলা থাকবে, এখানে এর উপরে তো পাওয়ার 2, আবার এখানে এর উপরে পাওয়ার 2 না, পাওয়ারগুলা যোগ হয়ে যাবে। তো এখানে 2 আর এখানে 2 যদি যোগ করি তাহলে হবে কত 4। তার মানে আমাদের গুণফল আসে কত a to the power 4। তো এখানে a square দিয়ে যদি 4a to the power 4 কে গুণ করি তাহলে আসে কত 4a to the power 4, এই যে এটা।
গুণ করে এখানে বসাতে হবে, এটাই নিয়ম। এই পদটাকে গুণ করা শেষ, এখন বাকি আছে কি এই পদ। তো এটা হচ্ছে কি মাইনাস বি স্কোয়ার, আর এখানে হলো কি প্লাস এ স্কোয়ার। তো প্লাস এ মাইনাসে গুণ করে নিবা, আর এখানেও প্লাস ছিল, তো প্লাস এ প্লাস এ গুণ করলে কি হবে? প্লাস হবে, অদৃশ্য প্লাস এটা। সেম ভাবে এই প্লাস এ মাইনাসে গুণ করলে মাইনাস হবে। এ স্কোয়ার দিয়ে যদি বি স্কোয়ারকে গুণ করি তাহলে হয় কত? এ স্কোয়ার আর কি বি স্কোয়ার। কিভাবে হলো দেখো, এ স্কোয়ার দিয়ে বি স্কোয়ারকে গুণ করব, তাহলে হবে কি এ স্কোয়ার বি স্কোয়ার তো হবে, তাই না? দুইটা দুই রকমের চলক, তো এখানে বসাবো আমরা, গুণ করি। এ স্কোয়ার দিয়ে মাইনাস বি স্কোয়ারকে গুণ করলে হবে কি minus A square B square, A minus A plus A minus এটা, হ্যাঁ। তো আমাদের গুণ করা শেষ, এখন কি করব? বিয়োগ করব, ঠিক আছে? সবসময় বিয়োগ করব আর কি, গুণ করার পরে। এখন বিয়োগ করব, এই রাশিটা থেকে তো এই রাশিটা বিয়োগ করবো, তাই না? তো দেখো বিয়োগ করার সময় একটা জিনিস মনে রাখবা, চিহ্ন পরিবর্তন হয়ে যাবে, রাশির যেসব চিহ্নগুলো আছে তার বিপরীত চিহ্ন হবে। এখানে আছে প্লাস হবে মাইনাস, এখানে আছে মাইনাস হবে প্লাস। তো এখন বিয়োগ করো, চারটা A to the power four থেকে চারটা A to the power four বাদ দিয়ে দাও, কিছু থাকে? থাকে না। আচ্ছা, এরপরে দেখো এটা হচ্ছে কি B to the power four, আর নিচে কি কোনো B to the power four আছে কোথাও? নাই, তার মানে বিয়োগ করা যাবে না। আবার দেখো এটা হচ্ছে কি minus A five A square B square, নিচে দেখো তো এ স্কোয়ার বি স্কোয়ার কি আছে কোথাও? এই যে আছে এখানে, হ্যাঁ। এখানে হচ্ছে কি প্লাস একটা এ স্কোয়ার বি স্কোয়ার। তো এই পাঁচটা এ স্কোয়ার বি স্কোয়ার থেকে যদি আমরা একটা এ স্কোয়ার বি স্কোয়ার বিয়োগ করি, বিয়োগটা হবে কেমন? এই যে এখানে প্লাস মাইনাস আর এখানে কি প্লাস, মানে মাইনাসে প্লাসে মাইনাস, হ্যাঁ। তো বিয়োগ করতে বলছে পাঁচটা এ স্কোয়ার বি স্কোয়ার থেকে যদি একটা এ স্কোয়ার বি স্কোয়ার বিয়োগ করি থাকবে কয়টা? চারটা এ স্কোয়ার বি স্কোয়ার। এখানে লিখবো চারটা এ স্কোয়ার বি স্কোয়ার, হ্যাঁ। তো এখানে বড় সংখ্যার সামনে কি ছিল? মাইনাস, হ্যাঁ। তো এখানে আমরা এখানে মাইনাস দিব সব সময়, হ্যাঁ। বড় সংখ্যার সামনে যেই চিহ্নটা থাকবে বিয়োগ করার সময়, যোগ বিয়োগ করার সময় সেটাই দিব আমরা, হ্যাঁ। তো এখানে বড় সংখ্যা ছিল এটা, তো এটার সামনে মাইনাস ছিল তাই মাইনাস দিলাম। আর এখানে বাকি ছিল কি A plus B to the power four, এটা তো বিয়োগ করতে পারিনি, তাহলে আমরা এখানে নামিয়ে দিব, হ্যাঁ, B to the power four. আচ্ছা, আমাদের বিয়োগ করা শেষ। এখন কি করতে হবে? আবারও ভাগ করতে হবে। তো এখানে ফোর এ স্কোয়ার দিয়ে আবারও এখানে প্রথম পদকে ভাগ করব, এটাই নিয়ম, হ্যাঁ। তো এখানে ফোর এ স্কোয়ার দিয়ে আমরা ভাগ করব কাকে? এই যে minus four A square B স্কোয়ারকে, minus four A square B square. দেখো ভাগ করি, এখানে এ স্কোয়ার এ স্কোয়ার কাটা, ফোর ফোর কাটা, বাকি থাকে কি মাইনাস বি স্কোয়ার, ঠিক আছে? এই মাইনাস বি স্কোয়ার থাকে। এটা হচ্ছে আমাদের ভাগফল। তো ভাগফলটা আমরা এখানে বসাবো, তাই না? আচ্ছা, ভাগ করার পরে ভাগফল যেটা পাবো সেটা দিয়ে ভাজকের পদগুলোকে গুণ করতে হবে। তো মাইনাস বি স্কোয়ার দিয়ে যদি ফোর এ স্কোয়ারকে গুণ করি তাহলে আসে কি minus four A square B square. আবার মাইনাস বি স্কোয়ার দিয়ে যদি এখানে মাইনাস বি স্কোয়ারকে গুণ করি তাহলে হবে কি, দেখো মাইনাসে মাইনাসে plus B square, B square যদি গুণ করি তাহলে হবে B to the power four. এই যে 2 আর 2 যোগ করলে 4, আর দুইটা বেস একই, তাহলে মানে একটা নিব বি। হ্যাঁ, তো আমাদের গুণ করা শেষ। এখন কি করব, বিয়োগ করব। দেখো এখানে আছে কি মাইনাস হবে প্লাস, এখানে প্লাস হবে মাইনাস। আচ্ছা, এখন বিয়োগ করো, মাইনাস চারটা এ স্কোয়ার বি স্কোয়ার থেকে প্লাস চারটা এ স্কোয়ার বি স্কোয়ার গেলে থাকে কিছু? কিছুই থাকে না। আবার এখানে plus B to the power four minus B to the power four, কিছু থাকবে? থাকবে না, তার মানে শূন্য। আমাদের ভাগশেষ কত? শূন্য। আর ভাগফল কত? এ স্কোয়ার বি স্কোয়ার। এটা হচ্ছে আমাদের নির্ণেয় ভাগফল। আচ্ছা, আশা করি বুঝছো। যদি কোনো বুঝতে সমস্যা হয় তাহলে আমার কমেন্ট করে জানাবা। হ্যাঁ।